চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথায় যাচ্ছেন?
না,
কি এটা?
কাপ।
আচ্ছা, কি করবেন?
কাপড়।
আচ্ছা, বাসা এখানেই?
এই
কি করেন আপনি?
কি করবো?
কাজ করেন না?
না।
ছেলে মেয়ে নাই?
আপনি
কয়টা ছেলে মেয়ে?
দিতে।
দুইটা। বিয়ে হচ্ছে? দেখাশোনা করেন আপনাকে?
না।
কেন চাচা?
দেয় না।
চাচি বেঁচে আছে?
না।
চাচিও মারা গেছে। খাওয়া দাওয়া কিভাবে চলছে আপনার?
খাওয়া দাওয়া
কাজ করেন?
না, এই ফিরে দেখা।
মানুষ এই যে একটু খাওয়ায়, যদি না খাওয়ায় তাহলে না খেয়েই থাকা লাগে।
না খাইলে।
ও আচ্ছা, কয়টা ছেলে আপনার? দুইটা।
দিকে।
মেয়ে নাই?
না।
ছেলেরা বিয়ে করছে সবাই না?
হ্যাঁ।
কেন আপনার খোঁজ রাখে না কেন? দুই বেলা ভাত দিলে কি হতো?
দেখে না। হ্যাঁ,
দুই বেলা ভাত দিলে কি হতো?
ভাতেরই কমে গেছি।
আগে তো আপনি এক সময় তিন বেলা ভাত খাওয়াতেন ছেলেদেরকে।
তিন বেলা আবাদও করছিলাম, আবাদও করছিলাম। হ্যাঁ, খাওয়া দাওয়া বার করি খাচ্ছি, আর খাঁচা বেটে ওঠে আলাদা করি।
আলাদা করে দিছে।
খাঁচা বাড়ি না।
ও খাটতে পারেন না, কাজ করতে পারেন না জন্য আলাদা করে দিছে ছেলেরা। ইস, বাবাদের জীবন কত কষ্ট। তো
আমার কষ্ট কেউ করেনি।
কি কষ্ট করতেন একটু বলবেন শুনি, কেমন কষ্ট করতেন?
হ্যাঁ, এই জগাজগি করছিলাম, আজে করে দিয়ে খাচ্ছিলাম, এখন করে পারি না।
এখন কাজ করতে পারেন না জন্য এখন ছেলেদের কাছে, ছেলেরা দেখতে পারে না, ফেলে দিছে না, বেশি হয়ে গেছেন।
বেশি বেশি আই.
ঘরে থাকতে দেয়?
হ্যাঁ,
ঘরে থাকতে দেয় ছেলেরা?
ঘর নাই তো, ঘর তো নাই।
আমি বলতেছি আপনি কি বাইরে ঘুমান নাকি ঘরেই ঘুমান?
আমি যাব ও পূব দিকে, ওই কাইহারাটা কাইহারা থাকবো।
ওখানে থাকবেন?
হ্যাঁ, ওই তো।
রাস্তায়?
হ্যাঁ।
রাস্তায়
না না, এটা মাটি।
মাটির ভিতর ওখানে ঘুমাবেন?
হ্যাঁ হ্যাঁ।
কেন বিছানায় শুতে দেয় না?
না না না।
বিছানায় শুতে দেয় না? ইস, বন্ধুরা ভিডিওটা শেয়ার করিয়েন। এইরকম বাবাদের কষ্ট দেখলে খুব খারাপ লাগে। দেখুন ছেলেরা দেখে না, কি একটা অবস্থা।
হ্যাঁ, আমি মনে করি যে বাপ গেছি, মাও গেছি, হ্যাঁ, বাপেরাও কষ্ট দেয়নি, হ্যাঁ, বাপেরা মরে গেছি, মাও মরে গেছি, কষ্ট দেয়নি। আজ আমার বেলা হারো অবস্থা।
আর ছেলেরা আজকে আপনার সাথে এরকম প্রতারণা করলো তারা, না?
এখন লুঙ্গি, এখন লুঙ্গি ধুয়ে দেবে না, আমি মাটিতে দিয়ে দেবো এই।
আচ্ছা, আপনি একসময় তো নিজের শখ আহ্লাদ পূরণ করেন নাই, এই যে আপনার ভালো কাপড় চোপড় কেনেন নাই, কিন্তু ছেলেদেরকে কিনে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, এলা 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 আমার কাপড় বেড়া দিছি।
আর আজকেই মনে করেন আপনার এমন করে আপনার সাথে।
হ্যাঁ
ইস, কষ্ট মানুষের, মানুষের জীবন। দেখুন বন্ধুরা, যাদের বাবা মা আছে, বাবা মা থাকতেই মর্মটা বুঝিয়েন। বাবা মা যখন থাকবে না পৃথিবীতে তখন বুঝবেন, আফসোস করবেন।
হ্যাঁ, বুঝবি বুঝবি বুঝবি। ওই যে বড় বেটা আছে, বড় বেটা আছে, হ্যাঁ, তার বইটা আছে বুঝেছি। হ্যাঁ, মাসে কয়েকদিন যায় পরে করি। তা এখন এত কাল গেছি, কোনো অসুখ হয় না, এখন অসুখ হয়।
ইস, যদি মানুষ না খাওয়ায় তাহলে না খেয়ে থাকেন, না খেয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, ওই বেশি খাবো, খাবো, হ্যাঁ, ছাড়লাম আর কাগজ নয়।
ইস, আপনি কি অসুস্থ?
হ্যাঁ হ্যাঁ,
অসুখ আপনার? অসুস্থ।
অসুখ
আগে কেমন কষ্ট করতেন ছেলেদের জন্য?
আগে তো খুব ভালো ভালো
কেমন কষ্ট করতেন ছেলেদের জন্য?
ছেলেদের খাটছি, খুব খাচ্ছি।
খুব খাটছিলেন।
হ্যাঁ, আজকে আজকে করেছি, দিনে দিন গেনি, খুব ভালো আছে। হ্যাঁ, খুব
ও আপনার চোখের সমস্যা, চোখের সমস্যা, এখন চোখের সমস্যা।
হ্যাঁ, এক চোখ দিকে কাজ করে।
আচ্ছা, পানি পড়ে। বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিয়েন বন্ধুরা।
এই তোমাকে দেখা যাচ্ছে, তোমাকে দেখা যাচ্ছে কালা ভূত দিবে, দেখা যাচ্ছে তোমার।
আপনারা যদি শেয়ার করেন, যদি চাচাকে যদি কেউ সাহায্য করে, তাহলে চাচার একটু শেষ বয়সটা একটু ভালোভাবে কাটাতে পারবে। ঠিক আছে চাচা, ভালো থাকেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।